3 দিন পার পানাগড়ে গাড়ি উল্টে চন্দননগরের নৃত্যশিল্পী সুতন্দ্রা চট্টোপাধ্যায়ের মৃত্যুর ঘটনার এখনও অধরা সাদা গাড়ির চালক সহ একাধিক ব্যক্তিত্বরা। নৃত্যশিল্পীর এই অকস্মাৎ মৃত্যুকে মানতে পারছে না স্থানীয় শিল্পমহল। বৃহস্পতিবার সকালে চন্দননগরের রাস্তায় একটি মৌন প্রতিবাদে দেখা গেল জেলা তথা রাজ্যের বিভিন্ন শিল্পীদের। হাতে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে ন্যায়ের দাবিতে পথ হাঁটলেন তারা। চন্দননগরের নৃত্যশিল্পী sutandra chattopadhyay ছিলেন শিল্পমহলের একজন পরিচিত ব্যক্তিত্ব। তারই অস্বাভাবিক মৃত্যুতে শোকের ছায়া পড়েছে বিভিন্ন শিল্প মনস্ক মানুষের মধ্যেও। সেই কারণেই জেলা তথা জেলার বাইরের বিভিন্ন সঙ্গীত তথা নৃত্যশিল্পী ও কলাকুশলীদের সঙ্গে যুক্ত থাকা মানুষরা এদিন এসে উপস্থিত হয়েছিলেন চন্দননগরে। চন্দননগরের গোটা রাস্তা জুড়ে তারা মৌন মিছিলের মাধ্যমে প্রতিবাদ জানান। হাতে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে র্যালি করেন শহর জুড়ে। সেই র্যালিতে অংশ নিয়েছিলেন বিভিন্ন কলাকুশলীর সঙ্গে যুক্ত থাকা একাধিক ব্যক্তিত্বরা। তাদের সকলের দাবি যে সে শিল্পী কাজের জন্যে বাড়ি থেকে বেরিয়েছিল, তার সাথে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে সেই ঘটনার যেন যথাযথ শাস্তি হয়।
কি বিষয়টা বলুন।
বিষয় আমাদের শিল্পী সুতন্দ্রা, আপনারা জানেন, এর কদিন ধরে আপনারা প্রত্যেকটা চ্যানেলে বারবার আসছেন, দেখাচ্ছেন। সুতন্দ্রা আজ আমাদের মধ্যে নেই এবং ও শো করতে গিয়েই, অনুষ্ঠান করতে গিয়েই আজকে সুতন্দ্রার মৃত্যু। তো আমরা আজকে পথে নেমেছি মৌন মিছিলে এবং নীরব প্রতিবাদে। আমাদের অনেক ভাষা লেখা আছে আমাদের মিছিলের মধ্যে। তো আমরা পথে নেমেছি, আমরা প্রশাসনের কাছে আমরা সঠিক তদন্ত চাই এবং এই তদন্ত যদি ঠিকঠাক না হয় আগামী দিনে কিন্তু আমরা কলকাতায় নামবো, লক্ষ লক্ষ শিল্পী পথে হাঁটব।
এদিন মুক্ত মঞ্চের শিল্পী মহলের পক্ষ থেকে সমস্ত শিল্পীরা পথে নামেন এই ঘটনার প্রতিবাদ জানাতে। তারা তাদের দাবি, একজন শিল্পী সে তার কাজে যাওয়ার পথে এই ধরনের দুর্ঘটনার শিকার হয়েছে। এতে যেমন একদিকে নারী নিরাপত্তার উপর প্রশ্ন উঠেছে, তেমনই প্রশ্ন উঠেছে শিল্পীদের কাজে যাওয়ার সময় তৈরি হওয়া সংশয় নিয়েও। একজন শিল্পী সে রুজি রুটির জন্য দিন রাত কাজে খেটে বেড়ায় এবং তার এই কাজে যাওয়ার পথে তার অপঘাতের মৃত্যু কেন হলো তা কোনো মতেই মেনে নিতে পারছেন না শিল্প মনস্ক মহলের লোকেরা। তারা চাইছেন এই ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের যেন যথাযথ শাস্তি হয়।
হ্যাঁ, যে ঘটনাটা ঘটেছে সেটা প্রচণ্ডই মর্মান্তিক একটি ঘটনা এবং আমাদের সকলের প্রিয় শিল্পী sutandra chattopadhyay, আমাদের সকলের প্রিয় মামুনদি, এইভাবে অনুষ্ঠান পথে গিয়ে এইভাবে তার বডিটা ফিরে আসাটা আমরা কেউই মেনে নিতে পারছি না। তো এখানে তো অবশ্যই একটা নারীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে এবং দিনের পর দিন যদি এরকম ঘটনা ঘটতে থাকে এবং অপরাধীদের আড়াল করার চেষ্টা করা হয়ে থাকে, তাহলে আগামী দিনে মেয়েদের সাথে এরকম ঘটনা আরও ঘটবে। কারণ তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় এবং ভবিষ্যতে তারা আবার মেয়েদের সাথে এরকম ঘটনা ঘটানোর চেষ্টা করবে। তো আমি চাই, আমরা সকলে চাই আজকে আমাদের প্রতিবাদটা তো শুধু এরকম চিৎকার করে বললেই হয় না, এটা একটা মৌন মিছিল। আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে আজকে এই মিছিলটা করছি এবং প্রতিবাদটা নীরবেও করা যায়, তার জন্যই আজকে আমাদের এই মিছিলটা। তো আমরা চাই খুব তাড়াতাড়ি অপরাধী যাতে শাস্তি পান, এটাই আমাদের বলার।
আপনার নামটা?
আমার নাম অনন্যা অধিকারী।
অনন্যা অধিকারী।
চন্দননগরের নৃত্যশিল্পীর অস্বাভাবিক মৃত্যুতে শোকের ছায়া নেমে পড়েছে একেবারে শিল্প জগতের মহলের মানুষদের মধ্যে। সেই কারণেই হাতে প্ল্যাকার্ড পোস্টার নিয়ে বৃহস্পতিবার সকালে চন্দননগর শহরের রাস্তায় প্রতিবাদ দেখালেন শিল্প মনস্ক মুক্ত মঞ্চের সমস্ত শিল্পী ও কলাকুশলীরা। হুগলি থেকে রাহি হালদার, local18 Bangla.